স্থানীয় কিছু দুষ্কৃতিকারীদের অত্যাচারে অতিষ্ঠ এক সংখ্যালঘু পরিবার। শুধু তাই নয়, গভীর রাতে সংখ্যালঘু পরিবারটিতে হানা দিয়ে ঘরে রাখা জমি বিক্রি 10 লক্ষ টাকা হাতিয়ে নিয়ে পরিবারের লোকেদের বেধড়ক মারধর চালালো দুষ্কৃতিকারীরা। তাদের আক্রমণে গুরুতর আহত হয়ে পরিবারের কর্তা বর্তমানে জিবি হাসপাতালে চিকিৎসাধীন। চাঞ্চল্যকর এই ঘটনা মজলিশপুর বিধানসভা কেন্দ্রের এনআইটি এলাকায়। অভিযুক্তদের নাম দাম জানিয়ে থানায় মামলা দায়ের করা হবে বলে জানিয়েছেন পরিবারের লোকজন।
স্থানীয় কিছু দুষ্কৃতিকারীদের ধারাবাহিক অত্যাচারে অতিষ্ঠ হয়ে আতঙ্কে দিন যাপন করছেন এক সংখ্যালঘু পরিবার। অভিযোগ, পরিবারটিকে উচ্ছেদ করে জমি দখলের লক্ষ্যে দুষ্কৃতিকারীদের অত্যাচার। বিষয়টি পুলিশকে জানানো সত্ত্বেও কোনো ধরনের ভূমিকা নেই। এর মধ্যে ফের আরও একবার শারীরিক আক্রমণের শিকার হলেন গোটা পরিবারটি। ঘটনা বৃহস্পতিবার রাতে মজলিশপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত এনআইটি এলাকায়। এই এলাকায় স্থায়ী বাসিন্দা সংখ্যালঘু সম্প্রদায়ের আবু তাহির মিয়া দীর্ঘদিন ধরে পরিবার পরিজন নিয়ে বসবাস করছেন। এই পরিবারটির উপর নজর পড়ে এলাকারই দুই দুষ্কৃতী রাজীব দেববর্মা ও রাকেশ দেববর্মার। গোটা পরিবারটিকে উচ্ছেদ করে জমি দখলের জন্য বারবার এই দুই দুষ্কৃতিকারীর নেতৃত্বে চলে আক্রমণ। এর মধ্যে বৃদ্ধ আবু তাহির মিয়া কিছু জমি বিক্রি করে ঘরের মধ্যে 10 লক্ষ টাকা রাখেন। আর এই খবর পেয়ে রাজীব দেববর্মা ও রাকেশ দেববর্মার নেতৃত্বে কিছু দুষ্কৃতিকারী বৃহস্পতিবার রাতে বাড়িতে হামলা চালিয়ে নগদ অর্থ হাতিয়ে নেয়। শুধু তাই নয়, বৃদ্ধ আবু তাহির মিয়াকে বেধড়ক মারধর করে দুষ্কৃতিকারীরা। দুষ্কৃতিকারীদের হাত থেকে রেহাই পায়নি পরিবারের মহিলারাও। পরে আহত বৃদ্ধকে উদ্ধার করে পরিবারের লোকজন নিয়ে যায় আগরতলা জিবি হাসপাতালে। বর্তমানে জিবি হাসপাতালে চলছে বৃদ্ধের চিকিৎসা। গোটা ঘটনা এখন আতঙ্কগ্রস্ত পরিবারটি। পরিবারের লোকেদের অভিযোগ, দুষ্কৃতিকারীদের নামধাম জানিয়ে আগেও জিরানিয়া থানায় অভিযোগ জানালে কোনো ধরনের পদক্ষেপ নেই। এরপরেও আরও একবার তাদের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করা হবে বলে জানান গোটা পরিবারটি। সংখ্যালঘু পরিবারের উপর দুষ্কৃতিকারীদের বর্বরোচিত আক্রমণকে ঘিরে গোটা এলাকায় চাঞ্চল্য দেখা দেয়।
শ্বশুরে শুধু শুধু তারা কদিন পর পর টর্চার করে, রাস্তাঘাটে যে না দেখে টর্চার করে। তারপরে আজকে মানে অতিরিক্তভাবে মানে বাড়ির ভিতরে ঢুকিয়া মানে আমার শ্বশুরের অতিরিক্ত মারধর, আমরা ধরতাম গেলে আমরাও মারে, আমরা বাচ্চা কাচ্চা আছে দেখেন, আমরা ছোট্ট বাচ্চা, আমরা ছোট্ট বাচ্চা লয়ে গেছি, আমরা তো মানছে না, আমরা ছোট্ট বাচ্চা ফালাই এতামাতি আমরা উপরে অত্যাচার করছে। তারা মানে কদিন পরে পরে টাকা চাইয়া করে, আমরা তারা লেগে কেউ বাড়ির ভিতরে থাকতে পারে না। মানে পুরুষ লোক, আমরা ভাসুর টাসুর দেওয়ার, আমরা হাজবেন্ড কেউ বাড়িতে থাকতে পারে না। আমরা বউ আমরা থাকতে পারি না বয়ে, তারার বয়ে। তারা কোন সময় আমরা উপরে কিতা আক্রমণ করে কিতা করে। ওখানে বাচ্চা হয়েছে তাও ওখানে গেছি থাকতাম, তারপরে আমরা থাকতে পারতেছি না, তারা যন্ত্রণা, তারা এত ইয়া করতেছে আমরা উপরে। তারপরে না আমার শ্বশুরের নিতেছে তাই না, মানে আমরা ধরে রাখতে পারি না, তারা নিয়ে সেটা মানে লাগবে আমার শ্বশুরের, এমন অবস্থা।
তারা কতজন ছিল?
তারা অনেকজন ছিল, কতজনের নাম কমু আমি চিনিও না, আমি বারপাড়ার বউ। অনেকজন, দুইজন চিনি, রূপেশ দেববর্মা, রাকেশ দেববর্মা, তার নাম শুনছি কিন্তু আমি চিনিও না, তার মুখ দেখছি।
আপনারা কতজন আহত হয়েছেন?
আমরা হয়তো সবাই মানে আমরা তো ব্লাড লাগাইছেন, আমার শ্বশুর অতিরিক্ত মারছে, মানে আমরাও মারছে কিন্তু আমার শ্বশুরের বেশি মারছে, বুঝছে?
এখন কেমন আছে আপনার শ্বশুর?
কইতে পারি না, তার মানে ভর্তি।
কোন হাসপাতালে আনছেন তাই রে?
হ্যাঁ, জিবি হাসপাতাল।
কি নাম ওনার? আপনার বয়স কত?
মিয়া। 75।
Bureau report, search India TNN.